পিআর জামায়াতের সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা, এমন মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম তার ফেসবুক পেজে পোস্ট করেন, জামায়াতে ইসলামী তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর আন্দোলন ছিল একটি সুপরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। প্রিয় দর্শক, জামায়াতে ইসলামের সাথে এনসিপির দূরত্ব কিছুটা বেড়ে গিয়েছে বলা যায়। সেই দূরত্ব গুছিয়ে সহসায় একত্রে কাজ করতে পারে কিনা এনসিপি ও জামায়াত, সেটি আসলে সামনে দেখার বিষয়। জামায়াতে ইসলামীর যে রাজনীতিক কার্যক্রম, সেটি আসলেই এনসিপির সাথে তত একটা মিল নেই, কেননা জামায়াত ইসলামী একটি ইসলামী সংগঠন, ইসলামিক রাজনৈতিক দল। সেক্ষেত্রে এনসিপি যে মধ্যপন্থার রাজনীতির কথা বলে, সেক্ষেত্রে এনসিপি কিন্তু খুবই সামান্য কর্মী এবং নেতাকর্মী আছে তাদের ভিতরে, তারা কিন্তু এখনও বৃহত্তর আকারের কোনো দল না। সেক্ষেত্রে এনসিপির যে সকল কথায় জামায়াত গুরুত্ব দিতে হবে, সেটিরও আসলে এখন পর্যন্ত এরকম কোনো কারণ নেই বলে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। রবিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে নাহিদ ইসলাম বলেন, আন্দোলনটি ইচ্ছাকৃতভাবে গঠিত হয়েছিল ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে ভ্রান্ত পথে চালিত করা এবং জনগণের অভ্যুত্থানের পর রাষ্ট্র ও সংবিধান পুনর্গঠন সংক্রান্ত জাতীয় সংলাপকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য। তিনি লেখেন, জোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ গঠনের মূল সংস্কার দাবি ছিল সাংবিধানিক নিরাপত্তা নিশ্চিত করার প্রচেষ্টা। আমরা তখন এমন একটি ভিত্তিগত সংস্কারের চারপাশে গণ আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম, যাতে জুলাই সনদের আইনি কাঠামোকে বিস্তৃত জাতীয় ঐক্যের মাধ্যমে প্রতিষ্ঠা করা যায়। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের মন্তব্যের প্রতিক্রিয়ায় জামায়াত ইসলাম জানিয়েছে, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক পোস্টের বক্তব্য অস্পষ্ট ও বিভ্রান্তিকর দাবি করে এর প্রতিবাদ জানিয়েছে জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের আজ রোববার রাতে এক বিবৃতিতে এই প্রতিবাদ জানিয়েছেন।
বিবৃতিতে জামায়াত নেতা এহসানুল বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক স্ট্যাটাসে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম দাবি আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতির সমালোচনা করে যে বক্তব্য দিয়েছেন তা অস্পষ্ট ও বিভ্রান্তিকর। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে আপনাদের মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।